Good morning everyone, welcome back to a new vlog. আজ ছুটির দিন, আজকে শুক্রবার, অফিসিয়াল হলিডে আজকে, এই গুড friday, 29শে মার্চ আজকে। তো পিহু জাস্ট এই ঘুম থেকে উঠেছে, এখনও ঘুম থেকে উঠেছে বলবো না, এখনও ঘুমের ঘোরেই আছে। এখন ঘড়িতে অলরেডি 9:15 মতো বেজে গেছে। আর দীপ পিহুকে নিয়ে রান্নাঘরেই কিছু কাজ সারছে। পিহু এখনও চোখ ঢুলু ঢুলু।
উঠো উঠো উঠো, এদিকে পাখিটা এসছে নাকি দেখি, পাখিটা পাখিটা এসছে এদিকে, পাখিটা গো, ও ওলে ওলে আবার ঘুমিয়ে।
গরমকাল এসছে, গরমকালে একটু ভালোই বেশি ঘুমটা হচ্ছে, পিহু ঘুম ভাঙতেই চাইছে না।
ও সকাল দিকে ঘুমটা ভালো হয়, আমি উঠে যাওয়ার পর অনেক বাচ্চা, কিন্তু মা উঠে গেলে বাচ্চারা উঠে যায়, আর আমি উঠে যাওয়ার পর ঘুমটা আরো ভালো হয়, আমার ডিপ ঘুম হয় তখন। আমার একদিকে সুবিধেই হয়, আমি কাজগুলো ভালো করে এগিয়ে নিতে পারি।
হ্যাঁ পিহু ঘুম ভেঙেছে। আর পাখিগুলো কই? আর এবারে আস্তে আস্তে শীতকাল ছিল বলে জানলাগুলো সব খোলা হয়নি, এবার জানলাগুলো সব খোলা হচ্ছে। আর পিহু খুব দেখে খুব ভালো লাগছে, শুধু জানলার কাছে গিয়ে বসে থাকবে, দেখবে বাইরে। আর রান্না বান্না মোটামুটি দ্বীপের কিছু কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, এই যে শুধু লাউ পোস্ত করেছি, লাউ পোস্তটা হয়েছে। আর এইদিকে খেটা শাকগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, এটা হবে।
খেটা শাকটা বিষ্ণুপুর থেকে আনা হয়েছে, কারণ purulia তে একদমই পাই না খেটা শাকটা, অন্যান্য শাকগুলো থাকে,
এটা পাওয়া যায় না purulia তে, আর এটা আমাদের বেশ ভালো লাগে খেতে, এই সিজনে এটা পাওয়া যায়, এটা খেতেও খুব ভালো লাগে।
তার জন্য খেটা শাকটা বিষ্ণুপুর থেকে আনা হয়।
একদম মা একদম পরিষ্কার করে ধুয়ে বেছে দিয়েছে। আর মাছ আনবে, অজয় মাছ আনতে যাচ্ছে, মাছ ভাজা হবে। আর দেখি যদি ডিম পাতা ভাজা করা যায়, ওটুকু হবে।
আর বাকি রান্নাগুলো সব হবে।
এবার আস্তে আস্তে ভাত হচ্ছে, নয় অন্য লোক।
পিহু ঘুম থেকে উঠে এই জানলার কাছে এসে ওর মাসি জামা কাপড় মেলে, সেইটা দেখে মাসিকে ডাকে সবসময়। আর ভালো লাগে এইখানে জানলাটা এসে বেশ পাখি আর লোকজন পেরোয় quarter এর পাশ দিয়ে।
এই গাছটা দেখা যায় তো, গাছপালা ওদের দেখে।
আর purulia তে তো গরমটা এখন থেকেই খুব মানে প্রচণ্ডই পড়ে গেছে, এখনই মনে হচ্ছে 35 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে।
বাইরের প্রচন্ড রোদ, আমাদের রুমগুলো ঠান্ডা বলে অতটা বোঝা যায় না রুমের ভেতরে। বাইরে এখন রুমে সেরকম ভাবে স্পিডে ফ্যান চালাতে হয় না, বাইরে প্রচন্ড রোদ। মাসি ঘরে আছে।
এই 11টা 12টা অফিস যাওয়ার টাইমে প্রচণ্ড গরম লাগে।
আর এখন সব কথা বলতে শিখেছে, সব কথা। মাসি কই?
ও মাসিকে দেখতে হবে। মাসি হয়ে গেছে কাপড় মেলা হয়ে গেছে?
আবার
পিহু জাস্ট এই স্নান হয়েছে, আর স্নান হওয়ার পর টকিং ক্যাকটাস খেলনাটা নিয়ে খেলতে একদম ব্যস্ত পিহু খুব। ওটার সাথে এখন খেলতে খুব ব্যস্ত হয়ে গেছে। কি বলছো? বলো হ্যাপি বার্থডে টু you. এখন তাই বাড়িতেই খেলা হবে পিহু। আর বাড়িতেই দুষ্টুমি, কিছুতেই চুল ছাড়াবে না, কিছুতেই কিছু ক্রিম মাখবে না। যত বড় হচ্ছে ততদিন দুষ্টুমিটা বাড়ছে তোমার। পিহুকে তো আজ বাইরে নিয়ে যায়নি, রোদ যেহেতু বেশি, তাই পিহু একটা বলটা নিয়েছে, বল নিয়ে ঘরের মধ্যেই খেলছে, ব্যাট আর বল। না এই ঘরের মধ্যে একদম পুরো এনজয় করে খেলছে। এই বলটা। আজ এখন আমি আমাদের যে quarter আছে G+2 building, তার ছাদে যাব, তাই সিঁড়ি করে ছাদে যাচ্ছি। যদিও আজ প্রচণ্ড রোদ দিয়েছে, তবুও কিছু কাজ আছে, তাই ছাদে যাচ্ছি এখন। কেমন ছাদটা হয় quarter এ সেটা আজ দেখাবো আপনাদের। আমাদের যে quarter আছে সেই ছাদ থেকে, যেটা G+2 building, সেই ছাদ থেকে আমাদের quarter এর মাঠ এরকম দেখতে লাগে। এখানে অনেকগুলোই quarter আছে, কিছু নতুন নতুন হয়েছে। আর প্রচণ্ড এখন রোদ, রোদের জন্য কেউ সেরকমভাবে আর বেরোয়নি একদম। এটা quarter এর পিছনের দিকে রাস্তা, একদম যে পাশেই মার্কেটটা বলি, সেইটা একদম জাস্ট লাগোয়া quarter এর পাশেই। এটা পিএইচইর অফিস, পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং, আর তাদেরই আবার এগুলো ছোটো ছোটো সব quarter আছে। আর পিএইচইর পাশেই রাঁচি রোড, যে ব্যস্ততম রাঁচি রোড বলা হয়, সেটা জাস্ট ওই পাশেই। আর এইদিকেই বাস সমস্ত কিছু সবসময় অ্যাভেলেবেল থাকে। আর এটা বাচ্চাদের খেলার জন্য যেটা আমাদের সামনে চিলড্রেন্স পার্কটা, এটা দোলনা, আর এটা যেটা স্লিপার ছিল, আর তার পাশেই রাঁচি রোড।
এখন প্রচণ্ড গরম, রোদ পড়েছে বলে রাঁচি রোডও এখন 12টা বাজছে, লোকজনের যাতায়াতও কমে গেছে, আর মাঠ তো পুরো ফাঁকা একদম এখন। আজকে আমি quarter এর ছাদে এসেছি। quarter এর ছাদে যেগুলো শীতের ব্ল্যাঙ্কেটগুলো ছিল সেগুলো সব এবার প্যাকিং করে রাখা হবে, তার জন্য এগুলো একবার রোদে দিয়ে দিচ্ছি। রোদে দিয়ে এগুলো সব প্যাকিং করে আবার রাখা হবে, তার জন্য এই ছাদে আসা হয়েছে আজকে quarter এ। দুটো বড় বড় জলের ট্যাঙ্কি আছে, টোটাল 6টা আমাদের রুম আছে, আর এগুলো 1500 1500 টোটাল 3000 লিটারের ক্যাপাসিটি ট্যাঙ্ক এগুলো। আর এই দিক দিয়ে আমাদের নিচে নামার সিঁড়ি, এটা আমাদের রুম। আজ ছুটির দিন, তাই হাতে সময় পাওয়া গেছে, তাই যত শীতের সমস্ত ড্রেস ছিল সব ড্রেসগুলো আজকে রাখা হচ্ছে ট্রাঙ্কের ভিতরে, সমস্ত যে আলমারিতে ছিল। আজ আমরা বাড়িতে, আর বাড়িতে থাকা মানেই পিউ কিছুতেই খেতে যাবে না, কিছুতেই খাচ্ছে না। আজকে মাছ করা হয়েছে, ওর মাছটা বেশি পছন্দ ছিল, কিন্তু আজকে আবার মাছ না খেয়ে বলছে ডিম ডিম, আবার ওর জন্য ডিম বসানো হয়েছে।
দই শেষ, দই দিচ্ছি আরো। মাসি দই দেবো?
পিউ কি খাবে?
দই খাচ্ছে? দই? হ্যাঁ, দইটা খেয়ে শেষ করেছি।
পিউ
দই দেবো আর? না, দইটা দেবো না।
দই খাবে। পিউ দই দই, ঠিক আছে। কি কি খাবে বলো? কি খাবে? দই দিচ্ছে, দিচ্ছে, দই দিচ্ছে, ওই তো মা এসছে,
এই তো দই দিচ্ছি, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
দই দিবে, দই দই খাবে পিউ।
তুমি দিবে? দাও দাও, এই যে দই, এই তো দই দিচ্ছি, দই বানিয়েছি তোমার জন্য, দই বানিয়েছি তোমার জন্য পিউ,
বাড়িতে দই বানানো হয়েছে।
তোমার জন্য বাড়িতে দই বসাই, পিউ দই খেলে বাড়িতেই দই বসিয়ে দিই। দই দোকানে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানানোই ভালো।
এখন ঘড়িতে বাজছে 3টে। পিহু আজকে আমরা ছিলাম, আমরা থাকা মানে ভালো করে খাবে না, খাওয়া দাওয়া কিছুটা করলো, ভাত একদমই খায়নি বললেই চলে, শুধু ডিম আর মাছ খেলো। ডিম করেনি, শুধু মাছ করেছিল। আবার মা ডিম করলো, দীপ ডিম করে তারপর খাওয়ালো পিহুকে। আর তারপর একটা সুন্দর ড্রেস পরেছে, এবার এই ড্রেসটা পরে ওর দুপুরে ভাত ঘুম হবে। একদম কত কিউট লাগছে বলো ড্রেসটা, দেখি দাও তোমার ড্রেসটা, দেখি দাও তোমার নতুন ড্রেস কি পরে গেছে।
বিকেলবেলা পিহু এই ঘুম থেকে উঠলো, এখন ঘড়িতে বাজছে 6টা। আর পিহুকে নিয়ে এবার একটু মাঠে বেরোবো। মাঠে একটু বেরু বেরু হবে পিহুর। এখন তো সকালে বেরোনো হয় না, এখন তাই বিকেলে বেরোতে হয়। বিকেলে সব বাচ্চারা বেরোয়। আর এটা পরিয়ে দেবো, খুলে গেছে। মাকে ডাকো, মা পরিয়ে দাও, হেয়ার ব্যান্ডটা খুলে গেছে। বিকেলবেলা পিহুকে নিয়ে বেরিয়েছি মাঠের বাইরে, আর এখানে সবাই ভলিবল খেলছে। quarter এ যে ছেলেরা থাকে, বড়রাও, তার সাথে মেয়েরাও ভালোই ভলিবল খেলছে। কি হয়েছে বুয়া? খেলছে দেখছো সবাই, সবাই খেলাধুলো করছে বিকেলবেলা, ফুটবল, কেউ ভলিবল। কেউ বউ বউগুলো ডগিগুলোকে দেখতে পেয়েছে, আর দেখতে পেয়ে একদম আমাকে টেনে টেনে নিয়ে চলে আসছে। এই যে ভো বউগুলো, হ্যাঁ ভো বউ একদম কাছে চলে যাচ্ছে, যেও না কামড়ি দেবে। কই ভো বউগুলো কি করছে? ওই যে, ওই যে একটা ভোবো, ওইটা ওই একটা ভোবো, এই যে। ভোবো। ও বিস্কুটটা খেয়ে নেবে, হাতে একটা পিহুর বিস্কুট আছে, ও দিতে যাচ্ছে ডগিগুলোকে, কামড়ি দেবে, দিতে যেও না। পিহু কিছুতেই শুনবে না, ছোট ছোট যত বাচ্চা বাচ্চা কুকুরগুলো আছে সব এর কাছে চলে যাচ্ছে। এই যে আরো, হ্যাঁ কি বলছো? হ্যাঁ হাতে বিস্কুট আছে, বিস্কুটটা খেয়ে নেবে, কামড়ে দেবে। এই সব ভোবো ছোট ছোট। হ্যাঁ পিহুকে নিয়ে এখন এসেছি শপিং মলে, কিছু কেনাকাটার আছে। আর যদিও পুরো ভিডিওটা এটাতে কমপ্লিট হলো না, আরেকটা নতুন ভিডিও বানাবো শপিং মলে। এখানে ভিডিওটা শেষ করছি। টাটা বন্ধুরা।